হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো Soma lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল নটা, আর আমি আজকে তাড়াতাড়ি একটু স্নানটা সেরে নিয়েছিলাম, কারণ আজকে বাবারা বাড়িতে ছিল না, যে কারণে পুজোটা আমাকেই করতে হবে। তো সেই কারণে আমি প্রতিদিন পুজো করি না, আমি আজকেই পুজোটা করলাম, মারা নেই যেহেতু বাড়িতে। আমি সন্ধ্যেটা দিই, পুজোটা আমাকে করতে হয় না, বাবাই করে, কারণ তখন আমি অন্যান্য কাজ করি তো সেই কারণে। তো আজকে আমি পুজোটা দিয়ে দিলাম। আর দেখো সিদ্ধার্থ এখানে খেলা করছিল ওর কাকার ঘরে বসে গানের একটা বক্স নিয়ে। এই বক্সটার মধ্যে একটা লাইট জ্বলে, তো ওই লাইটটাতেই ও জ্বালানোর চেষ্টা করছিল লাইটটা। তো আমি তারপরে চলে গেছিলাম রান্না করতে। তো ভাত আমি এখানে বসিয়ে দিয়েছিলাম। আজকে যেহেতু সানডে ছিল তো সেরকম কিছু রান্না করিনি আজকে। চিকেন করেছিলাম আর ফুলকপি আলুর তরকারি করেছিলাম। আর সিদ্ধার্থর জন্য তো ডাল আমাকে করতেই হবে, কারণ ও তো আর এসব খাবে না। তো সে কারণে সিদ্ধার্থর জন্য একটু ডাল আর একটু আলু ভেজেছিলাম গোল গোল করে কেটে। তো আমার মাংসটা অনেকটা হয়েও গেছিলো দেখো। তো তারপরে আলু ভাজাটাও ভেজে নিয়েছিলাম। তো আজকে সেরকম কিছু করিনি বলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছিলো। আমার রান্না আজকে হয়েছিল দেখো তোমরা এখানে চিকেন, আলু ভাজা আর ডাল আর ফুলকপি আলুর তরকারি। তো আমি তারপর ভেবেছিলাম সিদ্ধার্থকে স্নান করাবো, কিন্তু দেখছি সিদ্ধার্থ ওখানে খেলা করছিল। তো তারপরেই দেখছি যে আমার দিদির মেয়েটা এসেছিলো একটা বেল নিয়ে। তো ভাবলাম তাহলে বেলটা কী করা যাবে, তো বেলটা একটু শরবত করেই খেয়ে নিই আমরা তিনজন মিলে। তো সেই কারণে বেলটাকে ফাটিয়ে আমি বসে পড়েছিলাম একটা বাটির মধ্যে, বেলটাকে গলে নিয়ে গলিয়ে বেলটাকে মানে ভালো করে মানে গুলে নিয়েছিলাম। তো তারপরে একটু বরফ আর এই সামান্য একটু চিনি দিয়ে ওটাকে ভালো করে গুলে নিয়েছিলাম। চিনিটা না দিলেও হতো, বেলটা যেহেতু মিষ্টিই ছিল, তো তাও আমি চিনিটা অল্প সামান্য মতো দিয়েছিলাম, না দেওয়ার মতনই দিয়েছিলাম। তো দেখো আমি একটা গ্লাসের মধ্যে ঢেলে নিয়েছিলাম। গ্লাসটার মধ্যে ঢালার পরে কি সুন্দর লাগছিলো গ্লাসটা দেখতে, দারুণ লাগছিলো দেখতে। তো সেটারও একটা ভিডিও বানিয়ে নিলাম। আর তারপরে আমরা তিনজন মিলে মানে তিনজন মিলে আমরা, আমি, আমার দিদির মেয়েটা আর সিদ্ধার্থ মিলে বেলের শরবতটা খেলাম। এই ফার্স্ট টাইম আমি বেলের শরবত বানালাম, আগে কখনো বানাইনি। আগে মা থাকতো তখন মাই বানাতো, আজকে যেহেতু মা নেই, মা থাকলে মাই বানাতো, তো আমিই বানালাম। আর আমরা তিনজন মিলে খেয়েও নিলাম। সিদ্ধার্থ বারবার চাইছিল আর ফেলে দিচ্ছিলো, ও খাচ্ছিল না, এত বদমাশ। তো তারপরে ও মস্তানি করতে চলে গেল। এখানে মিক্সিটা আমাকে বাটতে দেখেছে, তাই ও চলে গেছে মিক্সিতে বাটবে। তো তারপরে আমার একটা ভাইয়ের বন্ধু এসে মাছ দিয়ে গেল, তো মাছটা তো বাছতে পারবো না, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সিদ্ধার্থকে ঘুম টুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে আমার দিদির মেয়েটাকে বললাম একটু মাথাটা দেখে দে তো, তো আমার মাথাটা টিপে দিচ্ছিলো। তো তারপর সন্ধ্যা হয়ে গেছিলো কখন তো বুঝতেই পারিনি ব্লগটা স্টার্ট করায় করা। তারপর এতক্ষণ পর ব্লগটা স্টার্ট করলাম। তো সিদ্ধার্থকে একটু পড়ানোটা স্টার্ট, পড়ানো পড়া পড়িয়ে দিলাম। তো তারপরে আমি ভেবেছিলাম আজকে রাতে কী বানাবো, তো কী বানানো যায়, আজকে তো এত গরম পড়েছে রুটি খাওয়া যাবে না, তো সেই কারণে আমি একটু চাউমিন বানিয়ে নিয়েছিলাম।
আমাদের বাড়িতে মা আর বাবা নেই যেহেতু, তার জন্য আমরা তিনজন ছিলাম আর সিদ্ধার্থ, তো সেই জন্য আমরা <clears throat> chowmein বানিয়ে নিয়েছিলাম। তো দেখো আমাদের কালকে ধর্মরাজ পুজো, তো সে কারণে আমাদের ধর্মতলাটা সাজানো হচ্ছে। সেই ভিডিওটা কালকে আসবে, তো অবশ্যই তোমরা দেখো। Tata, bye bye, take care.